পাহাড় যেন ডাকছে, সেই জম্পুই পাহাড় আমার পিছনে রয়েছে। আমি রয়েছি এমরাছড়া গ্রামে। এটা একটা প্রত্যন্ত জনপদ, এটা লালজুড়ি এলাকার ভিতরে পড়ে। এখানের মানুষ ঠিক কিভাবে দিন কাটাচ্ছেন, তাদের কি অসুবিধাগুলি রয়েছে সেগুলি আমরা সরজমিনে দেখার চেষ্টা করেছিলাম এবং যে চিত্র আমাদের ক্যামেরায়, যে ফুটেজ আমরা পেয়েছি সেগুলি আপনাদের সাথে আমরা শেয়ার করব। আসলে কি বলতে হয়, আগস্ট মাস স্বাধীনতার মাস এবং এই স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার। একটা জিনিস বলতে পারি যে মানুষ পাহাড়ের প্রত্যন্ত এলাকার জনপদগুলির গেলে দেখা যায় মানুষের কি চরম দুর্দশা এবং মানুষ পানীয় জলের জন্য কতটুকু ভোগান্তির শিকার। আমি যে সময় আপনাদের সাথে কথা বলছি, 3 কিলোমিটার, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার জল আনার জন্য এই মহিলা যাচ্ছেন। নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. পাহাড়ি প্রত্যন্ত জনপদে রয়েছি আমি একটি গ্রামের। এই ছড়ার জলের উপর গোটা গ্রামের মানুষের ভরসা এবং এই জায়গায় জায়গায় গর্ত করে কিন্তু তারা জল সংগ্রহ করেন। একজন দিদি রয়েছেন, আপনারা, আমি আমার ক্যামেরা পার্সন মুকুলকে দেখাবো তিনি কিভাবে জল সংগ্রহ করছেন। এখন বর্ষা মৌসুম থাকায় এই ছড়ায় কিছুটা জল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু শুকনো মৌসুমে তাদের অনেকগুলা কষ্ট হয়, যেটা আমি অনেকের কাছ থেকে জানতে পেরেছি এখানকার। তো দিদি, এইভাবেই কি জল সংগ্রহ করে?
আয়া।
আপনারা গ্রামে কত পরিবার আছে?
ধরো, 30-40 পরিবার হইব।
এটা কোন জায়গা?
এমরাছড়া।
এমরাছড়া, এটা কোন বিধানসভা?
এমরাছড়া, এই বরসিংপাড়া, এমরাছড়া নাকি তার লাগে জানি ভুলি গেছি।
ভুলে গেছি। আচ্ছা।
কোন গাঁও সভা?
হ্যাঁ।
দক্ষিণ লালজুড়ি মনে হয়।
দক্ষিণ লালজুড়ি। আচ্ছা, আপনারা এখানে তো মন্ত্রী santana chakma, তাইনে কি জলের সমস্যাটা জানাইছেন নি আপনারা?
কয়েকবার ওই স্কুল একটা দেখছো না নি, এমরাছড়া স্কুল ইখানো তো কয়েকবার মিছিল হইছে, ইখানো মাতছে তারা।
কিতা কইছে?
কইছে জলের লাগি চিন্তা করিস না, আমরা ব্যবস্থা করে দিব কইছে।
কত বছর আগে কইছে?
তা বাক্কা 2-3 বছরর।
এরপরে কি আইছে নি মন্ত্রী?
আইছে না আর।
কোন জলের কোনো ব্যবস্থা হইছে না?
না, না।
তো মন্ত্রীরে কইছেন আপনারা জলের সমস্যা জানাইছেন, কোনো ব্যবস্থা করছে না, এবং এখানে যারা পঞ্চায়েত আছে তারাও কোনো কিছু করছে না? করছে না। তো আপনারা কি চায়? আপনারা এই যে কষ্ট কিতা সরকার দেখে না নি?
দেখে না, দেখা তো কষ্ট করতে লাগছে।
ওই কইলাম নানি খালি নিচের বস্তি মানুষে পায়, দিছে তো সাপ্লাই দিয়াইও, আমরা উপরে কয়েকজন মানুষে পাই না জল।
মানে নিচে পর্যন্ত সাপ্লাই দিছে, উপরের মানুষে পায় না।
উপরে বলে বেশি তিল্লা দেখা আয় না জল হয়, এই কথাটা হয় খালি।
আচ্ছা, তো এখন প্রায় 2 কিলোমিটার আপনার রোজ হাঁটতে হয়।
ওই নিচেরটা যে জল পায় কইতাছি নানি, তারা অনেক সময় সব সময় পায় না।
আচ্ছা।
ওই সপ্তাহে দুইবার তিনবার বন্ধ থাকে।
আচ্ছা।
কিতা বলে ওই জিরা না কিতা সাপ্লাই সারে।
হ্যাঁ।
খাইনে বলে বালা মতো যে দেয় না কয় জল।
আচ্ছা আচ্ছা, শুকনার সময় কেমন অসুবিধা হয় আপনার?
বাক্কা অসুবিধা হয়, অত দূর থেকে ফেরান লাগে নানি, কইলাম নানি ওই ফুলো কইরা লইতে লাগে, মাথাত ঘোরা দেখলে নানি কত কত বড় দেখ মাথাত ঘোরা লইয়া যায়।
আচ্ছা। আচ্ছা, এই যে ছড়ার জল শুকনার সময় থাকে নি এটা?
অল্প হয় খালি, এখন তো বর্ষা দিন দেখা একটু ইয়ে কইরা রয়েছে জল।
হ্যাঁ হ্যাঁ।
আর শীতের সময় হলে তো স্নান করবারও জায়গা থাকে না, কই কই গিয়া স্নান করার লাগে।
মানে আপনারা ও জলে স্নান করে আর জল খায়?
এখান থেকে খায় না তো কুয়ার থেকে।
ও মানে ছোট ছোট গাতা।
ওই ওই, এখান থেকে খাবার সুবর দই আর স্নান করি।
আচ্ছা, আর ওই ওখানে স্নান করে?
ওই, ওই, এখানে আজকে তো খালি কয়েকজন দেখলা, এবার সবাই তো আইসি না আজকে সুরাত, কেউ জনে আলসি লাগছে আর কেউ জনে সকালে স্নান কইরা গেছে।
আচ্ছা।
আজকে খালি কয়েকজন দেখলাম, সব মানুষ যদি আয়া পরে জায়গা হয় না সুরাত মানুষের লাগে।
মানুষের লাগে।
ওই ওই, স্নান কর।
মানে মোটামুটি 30-40 পরিবার আছে এই গ্রামে।
ওই ওই, ফাল্গুন মাস, চৈত্র মাস আইলে জল শুকাইয়া যায়, জলের ভিতরে আয়রন টায়রন হয় নানি, তা তো বালা মানুষে খায় বা ফুলা বানাইও স্নান করলে জল খাইতো নানি, অসুখ বিসুখ হয় নানি, তে ওই এই কথাই কইছে। এখন তো বর্ষা দিন দেখা একটু সরাটা বড় দেখছো, আর আরো বিশ্বাস না হলে আরো কয়েকবার ওই ফাল্গুন চৈত্র মাস আইয়া দেখিস, স্নান করবালো জল থাকে না, গাতা ওটা সব শুকাইয়া যায়, জল থাকে না। ওই আরো ইয়ত আছে মানুষ বস্তিত, তারা থেকে জিজ্ঞাস না, খালি আমরা কইলে হইতো না তো। কয়েকবার নানি কাগজ দিলাম, ব্লক গিয়া, তাইনে কয় আরো সিডিও অফিসে না কই দিতে লাগবো, না হইলে হইতো না।
মানে বারবার গেছে অফিসে?
গেছি তো, মেয়ের লগে গিয়া দেখছি।
তবু হইছে না?
দোস্তা কই কই ফাদাই দেয় আমারে কয়।
দশদা পাঠায়?
ওই, ওই, কয় এখানো সিডিও অফিস না কিতা বলে আছে দোস্তা, এখানো গেলে হইব কয়।
জলের লাগি?
জলের ব্যবস্থা। এখানো আইলে কোনো ফায়দা হইতো না কয়, ব্লক গেলে। ওই, এই।
মন্ত্রী আইছে, নিজে কথা দিছে, এরপরে আপনার দশদা, কাঞ্চনপুর বিভিন্ন জায়গায় পাঠাইছে।
এটা তারা কইছে না, ওই আরো এখন তো ইয়ো সরকার নানি, <laughs> বিজেপি সরকার, ওই নেতা ফেতা আছে নানি, তারে, তাইনারে যদি কইলে জলের সমস্যা, এটা এতে কইলে, কই আমরা ব্যবস্থা করমু না, কাগজ দিমু, ব্লকে যাইও, কিতা কিতি। আরো ব্লক বিডিও স্যাররে কইলে তারা ফাদাই দে ওই দোস্তা, সিডিও অফিসে না কয়। ওই লাগানো কষ্ট ওরা চলতে লাগছে এখন।
কিতা করমু, কষ্ট হইলেও নিতে লাগবো জল, দূরে হইলেও নিতে লাগবো, দাঁড়া হইলেও নিতে লাগবো। নিজের এই তো ইয়ে করতে লাগবো না, কষ্ট হোক আর ইয়ো খারাপ হোক, ওই কথা কইছি। আর
আমি যেটা আপনাদের দেখাতে চেয়েছিলাম যে এই যে গ্রাম santana chakmaর এলাকার, এবং এই যে দিদি তিনি যা বললেন যে মন্ত্রী এই এলাকায় এসেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের পানীয় জলের সুব্যবস্থা যেটা আছে সেটা তিনি করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার প্রতিদিন তাদের পায়ে হেঁটে এই ছড়ায় আসতে হয়। এবং ছড়ার জলটা কি দেখতে পাচ্ছেন, এই জল কি পান করার যোগ্য? আপনাদের কি মনে হয়? আগস্ট মাস চলছে, স্বাধীনতার মাস চলছে, আমাদের মৌলিক অধিকার কি? মৌলিক অধিকারগুলিতে অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, এই সমস্ত অনেক কিছুই আছে আমাদের মৌলিক অধিকার থেকে। কিন্তু জনজাতি অংশের যে মানুষগুলো প্রত্যন্ত ত্রিপুরার প্রত্যন্ত জনপদে রয়েছেন, তাদের কাছে বিশুদ্ধ পানীয় জলটুকু পৌঁছছে না। আমরা বারবার বিভিন্ন জনপদে আমরা যাওয়ার চেষ্টা করছি এবং এই ধরনের স্টোরিগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। এখানে বিষয়টা আরেকটা বিষয় হচ্ছে যেটা আপনাদের আমি বলে রাখছি যে এডিসির যে ভিলেজ কমিটি রয়েছে সেটার কিন্তু নির্বাচন হচ্ছে না। আর সেই নির্বাচনটা না হওয়ার কারণে কিন্তু ত্রিস্তরীয় লেভেলে যে আমাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে, গ্রাম পঞ্চায়েত গ্রামের উন্নয়নমূলক করে, তেমন এডিসিতে মানে ভিলেজ কমিটি রয়েছে, সেটা কিন্তু গত আপনি বলতে পারেন যে 4-5 বছর ধরে এই এডিসি ভিলেজ কমিটির নির্বাচন হচ্ছে না। তো সেটা নিয়ে অনেক রাজনৈতিক জলঘোলা চলছে। কিন্তু এই যে পাহাড়ি জনপদগুলো উন্নয়নটা কোথায় হচ্ছে?
কিতা কইব আপনি?
ও, আমরা তো জলের সমস্যা দিয়ে অনেক লেখালেখি করছি, লেখালেখি করার পরেও আমরা জল পাই না। এখন কিতা করবো কও? সরকারের কাছে কার কাছে যাবো? আমি গেছি অফিসে গেছি, জলের অফিসে গেছি, এই গেছি ওই গেছি, কই কোনোখানে জল নাই। একবার জল নিয়ে আইলে 1 ঘন্টার উপর লাগে এক কলসি জল নিতে। তো আমরা কি করবো কও? আমার তো করার কিচ্ছু নাই। আর যা ইয়া আবেদন করা আছে সব করছি, করার পরও আমাদের জল নাই, কি করবো? আপনারা বুঝেন আমার কি কি করে কোথায় গিয়ে আমরা জল পাবো?
আচ্ছা, এই ছড়াটার যে জল তো ভালো দেখলাম না।
না না, জলের অভাব, ইয়ে দেখছেন নি খালের অবস্থা? একটু যদি ইয়ে শুকনা হয়, ফসা ফসা জলগুলা ফসা, কি করবো? আমরা তো উপায় নাই, উপায় না থাকলে কিটা করবো? এটা নিয়ে তো আমরা কোনো অবস্থায় জীবন নির্বাহ করতে হয়।
আচ্ছা, কত পরিবার মানুষ আছে এখানে এই ছড়াত যায় আপনারা?
এখানে প্রায় 40 থেকে 50 পরিবার আছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জল এখান দিয়ে নিয়ে ওই রান্না করে, খাবার পানি লয়ে যায়, এই সমস্যা নিয়ে আসে। কিন্তু জলের টাঙ্গি দিছে ওই দিকে, বাজারের ওই পাশে, কিন্তু এইদিকে জল আয় না।
আচ্ছা। আচ্ছা।
ওই এই টিলাতে জল আইব নি? এখানে যদি একটা আমরা জলের ট্যাঙ্কি যদি পাইতাম, জলের মেশিন যদি পাইতাম, আমরা খুব উপকারী হইতো। শুধু আমার না, গ্রামের লোকেরা সবাই ইয়ে হইতো।
আচ্ছা, আপনার এডিসি ভিলেজের নামটা কিতা আর এলাকার নামটা কিতা?
এটা হলো এমরাতল।
এমরাতল।
ও, এমরাতল, ওই 3 নং পঞ্চায়েত।
আচ্ছা, এটা তো পেচারথল বিধানসভা।
পেচারথল না, কাঞ্চনপুর।
মন্ত্রী কি, আপনারা মন্ত্রী বিধায়ক কে?
ও, মন্ত্রী তো santana.
santana santana.
হ্যাঁ।
আচ্ছা, তো santana chakma এখানে কি আইছিল নি, দেখছিল না?
ও আইছিল, এর কেউ তো কইছি, হয় যে এ আইলে জলের ট্যাঙ্কি নিয়ে মহিলারা দাঁড়ায় থাকতো, দাঁড়ায় থাকলে ওই এডিসি আইতো, সবাই আইতো, তখন দেখতো, এই কথা কইয়া। মহিলারা তো সবাই কাজ করে খায়। তো আমার মতন আমি যেমন গরু নিয়ে যাই, এরা তো সবাই কাজ করে, কখন আইয়ে কখন চলে যায়, আমরা কি এর লগে বসে থাকবো?
মানে কোনো কিছু হইতেছে না?
না, কিচ্ছু হইতেছে না।
কারেন্ট আছে না আপনার গ্রামে?
কারেন্ট আছে, কারেন্ট থাকলে কি তা হইব, এখন তো জলের সমস্যা, কারেন্ট আছে।
আর রাস্তা?
রাস্তা তো দেখছেন তো, আমি কি কমু, রাস্তার অবস্থা দেখেন। এই যে ভিতরে আরো পরিবার আছে, এরা কেমনে মাল নিয়ে বহন করব, কেমনে আইব, কেমনে বাজারে যাইব, রাত্রে সকালে বিকালে কেমনে যাইব এই রাস্তা দিয়ে দেখো। আমি কইতাম না, আপনারা দেখেন। এই আমরা কার কাছে গিয়া অভিযোগ করবো, এটাই আপনারা আমাকে বোঝান।
স্থানীয় যে লোকাল যে নেতারা আছে, তারা কিতা কয়?
হইব, হইব, হইব কয়, এই কথা কয় আর কি। কবে কইব কইতে তো পারি না। এই যে এখানে যদি একটা ব্রিজ কইতো, ব্রিজটা যদি হয়তো ওই গ্রামের যেগুলা মানুষ একটু জল যদি বাইরে যায় আর আইতে পারে না, ওই যদি মাল থাকেও এরা আইতে পারে না, কেমনে বিগাইব? এই সমস্যা আর কি আমাদের, এই প্রবলেম সব। কিন্তু এগুলা কার কাছে গিয়ে আমরা কি করবো? আপনারা দেখতে যান, দেখতে শুনে সরকারের কাছে যদি আপনারা কিছু হাত পাইতে যান, আমরা উপকারিতা হইব আর কি।
এবং এই গ্রামীণ জনপদের এই রাস্তা দিয়ে এই ছড়া পার হয়ে আরেকটি গ্রাম রয়েছে এবং এই যে 2-2.5 কিলোমিটার রাস্তা, এভাবেই কিন্তু তাদের জল নিয়ে আসতে হয়। তো কি কষ্ট হয় তাদের সেটা বলে বোঝানো যাবে না। এবং তাদের কাছ থেকে যেটা জানলাম, আপনারা দেখলেন এবং
তখন আর কিছু হয় না, কষ্ট তো কষ্ট পাইতেছি। আমি এক গ্রাম 18 পরিবার, 19 পরিবারে কষ্ট ভোগ করতেছি।
এখানে? আর ওই ছড়ার ওই পারে?
এটা তো আরো, এটা তো আরো বেশি। 29 পরিবার। কারে কইমু, কার কাছে যাইমু, কইলে তো কোনো আপত্তি করিয়ে তো নাই। তখন আপনি একটু আইসে যখন চেক করিয়ে যান, জল সপ্তাহ মাসে দুইবার দেয় নাই, এই যে দুই খরচ এক খরচ।
সাপ্লাই আইছে নি এদিকে?
ও তো, হ্যাঁ, ওই তো। ও দেখো না, এই, ওই দেখেন। নাই। খালি এটা দিছে খুঁটিটা।
হ্যাঁ?
খালি খুঁটি দিছে, ইয়েতে দিছে নাই। আর এক গ্রামও পাই না দিছে, কিন্তু দিয়ে খালি নমুনাটা দেখাইলো। জল নাই।
খালি নমুনা দেখাইছে?
নমুনা দেওয়া না চেক করি, আচ্ছা, এক পরিমাণ হয়তো। ওই দিকে দেখেন, দিছে, নাই।
আন ওদিকে তো। তো উনি বলছেন যে পানীয় জলের জন্য লাইন বসানো হয়েছে, কিন্তু জল নেই।
জল নাই।
এই জল নাই?
নাই।
কত বছর আগে বসেছে এটা?
মনে হয় এক বছর হইব।
এক বছর? এই হাল? জল নাই?
জল নাই। আচ্ছা, খালি না, হাক বাবারে কই। খালি অন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পরিবার ওই দিছে। নাই। এইদিকে নাই। এরকম দিছে। খালি নমুনাটা দিয়েছে, কিন্তু জল নাই।
আচ্ছা, আপনি এই গ্রামের গাঁওবুড়া, আপনার নাম?
গণেশ।
গণেশ কি?
চাকমা।
গণেশ চাকমা। তো এই বিষয়গুলারে আপনার নেতা কিংবা এখানের যে মন্ত্রী আছে, তাইনরে জানাইছিলেন?
মিটিং করা হয়, ওটা মিটিং করা হয়েছে, দিমু, দিমু। ওটা হলো, যা এটা হয়েছে নাই আর। চন্দনা কোনো মিটিং করছি, আইয়া কইছে পাই পাই, কই নাই। তখন আপনার চিন্তা করে আমি কেটে হতাম আমি। আচ্ছা, বাড়ি বাড়ি হয়, সবাই আনন্দ হয়েছে, পাইমু, পাইমু, জল। কিন্তু আসলে এটা দিছে, বলে নাই।
একটা জিনিস আমি আপনাদের দেখাতে চাই, এই যে নলটা আছে, জলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এখানে জল নেই।
জল নাই।
মানুষ কিন্তু জলের সুবিধাটুকু পাচ্ছে না।
আর এদিকে গেলে এমনি
আর পাচ্ছে না বলেই এই ছড়াতে যেতে হয় তাদের, এবং ছড়াতে গিয়ে কিভাবে ওনারা জল সংগ্রহ করেন, আমরা তা দেখিয়েছি।